বাংলাদেশ না তো অচল গিয়ে ইতারা ব্যাগ গুণ ইয়ান প্রত্যাখ্যান করতে বাধ্য হই। আল্লাহ মুফতি আমিন সাহেবের খবরে জন্নতর বাগান বানাই দোকা, আমিন। ন পারে সম্পত্তির মধ্যে বাপর সম্পত্তি মরত ফুয়াই যে দূর ফাইব মেয়ে ফুয়াই ফাইব তার অর্ধেক। আচ্ছা এই বিধান নাম দিয়ে দেখো না নমাতের নাকি আ হই দে। আল্লাহ কোরআন শরীফত হর ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তোমার আর নির্দেশনা দে তোমার আর সন্তানর মাঝে সম্পত্তি বন্টন করিবার ক্ষেত্রে দুইজন একজন পুরুষে যে দূর পাইব ইয়ার অর্ধেক পাইব দে মহিলায়। তার মানে দুইজন মহিলায় দুইজন মেয়ে ফুয়াই যে দূর পাইব একজন পুরুষে খালি গায়ে দিন পাইব। ইয়ান হইরা আল্লাহ হন মেয়ে ফুয়ারে কম দে তেরি মরুত ফুয়ারে বেশ দে তেরি দেন নয়, বরঞ্চ বাপর সম্পত্তির তুন মেয়ে ফুয়ারে বাক দিয়ে রে আল্লাহ মেয়ে ফুয়ারে আরো ইজ্জত বাড়াইয়ে দে, ইয়ানো বেশ দিয়ে দে আল্লাহ না বলে কেন? বাবার দায়িত্ব আছিল যে দুনিয়াতে ইয়ে নইতে বিয়া দন পর্যন্ত লালন পালন করে এবার বিয়া দি ফেলে ইবে ইক্কা গেই ইবার ইক্কাল্লা সম্পর্ক নেই, যা যাগে তোর জামাই আছে ইক্কা আছে ওর গোষ্ঠী আছে ইক্কা যাগে হ্যাঁ। কিন্তু আল্লাহ হদ না, এবারে তুই দুনিয়াত আইয় নইতে লই বিয়া দন পর্যন্ত এবার সমস্ত প্রয়োজন ব্যাগিন তুই বাপতুন ফুরা গড়া ফুরিব, খানা ফিনা হইতে ধরি একেবারে এমনকি সাজগুজর জিনিস হইতে ধরি, লেখাপড়া হইতে ধরি, ওষুধ খরচ হইতে ধরি, খরচ হইতে ধরি, ব্যাগিন তুই দিয়ে রে আবার আদব কায়দা শিক্ষা দি এবারে যেতে তুই আরেক জায়গাত বিবাহ শাদী দিবি লইবা এতুন ইবা এক নম্বরত মধ্যে মোহর ভাইব, দুই নম্বরের মধ্যে এই বাফর ঘরত তুন গিয়ে যে তুই মারা যাওয়ানোর পরে তোমার ফলে যে সম্পত্তি ভাবি আর অর্ধ কইবা ভাইব। জিন্দি ইন্দি দিয়ানির ক্ষেত্রে মেয়ে পরে দিয়ে দে খরচের বেলাত আরাম টুটু কিছু নাই, কোনো তজ্ঞ পয়সা খরচের তো নাই। দুনিয়াতে ইয়ে নইতে লই বিবাহর আগ পর্যন্ত সমস্ত খরচ বাফর মাথাত, বিয়ার পরে জামাইর অথবা ফুয়া, অথবা জামাইও নাই ফুয়ো নাই সরকার, ইতারাতুন খরচর হনা খাত নাই। আর গো মরত আছে এনে আর মানুষের হইতো ও তোমরা হারাম না হাইও, সুদ না হাইও, ঘুষ না হাইও, কিন্তু মানুষ তারপরেও ইন সারেন না নামাদের কি আল্লাহ ও বউ বুয়ারে বার্তা পাই পারলাই দেখিও নি নিজরে জাহান্নামর খোরাক বানাত দে বউ ফুয়ারে তো বার্তা পাই পারলাই, ফুয়ার পরীক্ষার ফিস দি পারলাই। এই ফুয়াইতে ঘরে কি বাপে গুনার হাম সুদর মতো গুণা করিয়ে রে ফুয়াইবারে পরীক্ষার ফিস দিয়ে রে পরীক্ষা দিয়ে ডঙর করে গিয়ে ইতে কানাডা যাইয়ে রে সেটেল হয়ে গিয়ে বাবার খবর তো নলর বাপ গিয়ে হইতে বৃদ্ধাশ্রম।
মরত ফুয়ার জীবনের মধ্যে খরচ অনেক, মেয়ে ফুয়ার জীবনত কোনো খরচ নাই। এই হিসাবে আল্লাহ ইন্দি মোহরানো ভাইয়ে, আবার ইন্দি বাপর সম্পত্তির তুন অর্ধক পাইয়ে, বেশ পাইয়ে না কম পাইয়ে নমাদের বেশ না ভাই। তো মরত ফুয়াই ফাইয়ে দিয়ে নই দেখম কেলা মরত ফুয়ার জীবনত খরচাত বেশি। এই জিনিস এত মানুষ হলরে বুঝে দিয়ে এখন ওই নারাত দেশত বেগুনে বুঝে। তো ইন আসলের মধ্যে গৃহস্থর অবস্থা বুঝি চুরাইয়া গাঁটি বাঁধে। এটা এই অবস্থার মধ্যে দেশ নির্বাচন জীবনে সংস্কার করিবি ইন লইরে কিছুদিন হতা তথা চললে তো এক যুগের মধ্যে হতা চললিল দে হদে তত্ত্বাবধায়ক সরকার লাগবে না হদুন হদ দে, আর হদুন হদে তত্ত্বাবধায়ক সরকার দিতেই হবে। ইয়ে লইরে বহুত দিন চললিল ন বুঝো। তো এই সুযোগের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারি বা নদীরে হাম ওগেল গই ইয়ে যে আবার একতলাফ চলে নির্বাচন আগে না সংস্কার আগে, ইন লইয়ের একতলাফ চলে। সদুন হদ আগে নির্বাচন দিবিল, আর সদুন হদ না আগে সংস্কার করো, ইন লই যে একতলাফ চলে। এই সুযোগের মধ্যে নাস্তিকপন্থী কিছু নারীবাদী হলে এবং এই নারীবাদী পক্ষর কিছু স্বঘোষিত দালাল হলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাধারণ মুসলমান জনগণত্তুন দ্বিমুখ করি বললাই, মুসলমানের সামনে প্রশ্নবিদ্ধ করি বললাই, এই সরকারের কালারিং করি বললাই, সামনের নির্বাচনের মধ্যে তারারে ভূমিকা নরাহি বললাই কিছু নাস্তিক হলে সরকারের মাথার মধ্যে ঢুকে দিয়ে দে এই নারীয়লের উন্নতির বলে আইন কর। হালাকি ইতা রোজ আনে দে, অথচ ইতা রোজ আনে দে। এই কোরআন সুন্নাহ বিরোধী আইন গড়ানোর সাথে সাথে সারা বাংলাদেশের মুসলমান দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে ব্যাগুণে এই সরকারের কার্যকলাপহীনের বিরোধিতা করিবে, ব্যাগুণে জানে। এতার লাই আর আর পক্ষতুন স্পষ্ট দাবি, পৃথিবীর সব কিছু সংস্কার যোগ্য, আল্লাহর কোরআনের অজ্ঞ নুক্ত হনিকে সংস্কার করিতে যেন আছেন এর দূরত মানা করিব। আজিয়ার যিবে প্রধান বক্তা মৌলানা মুফতি ইলিয়াস হামিদি, কায়েদে মিল্লাত আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলার খলিফা, তে মূলত আজ না ভারত এই বৃহত্তম স্বার্থে সারা বাংলাদেশের মুসলমান বেগুনের ইমান আমল রক্ষার স্বার্থে আগামী শনিবারে যেই ঢাকার মধ্যে হেফাজত ইসলামের উদ্যোগে ঐতিহাসিক সমাবেশ, এই সমাবেশের হাজত মধ্যে ব্যস্ত গিয়ে দেয় না ভারত ইয়ানো দিনই হাম। এতার লাই অনরার হাস অনুরোধ হই দে, দল মতি নিত্যের রাহ, যদি মুসলমান হইলে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেন আইন ফাঁস হইব, আইন আমাতেই বই দেখম ইয়ান হনদিন মুসলমানের পরিচয় নিয়ে পারে। নিজ নিজ অবস্থান যে জিয়ত আসনিয়তুন অন্তর হইলে একা করে ঘৃণা করা পড়িব, আনলি মানে বড় নতা।
ইমানে বড় তাইতেন। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি আইরে মুসলমান আলরে নসিহত করি কিন্তু দুইয়ান কোরআনরে মজবুত করি ধর, কোরআনওয়ালা আলেমলের পরামর্শ ল। এন যাতে হইয়ে এবার ইংরেজ সরকারের পদক্ষেপ গ্রহণ করি কি হয়তো কোরআন শেষ কর হ কেন করি করিবে, হয়তো কোরআন শরীফ জেডে জেডে আছে তো লইয়ে ফারত লই যাই ফুরি ফিল। আচ্ছা অনহন চাই কোরআন শরীফ যিবে এটা লেখা আছে ইয়া সদায় মসজিদের তাকত ই বেনা ফুরি ফেলে তের কি। তো মরকজুল কোরআন তুন অবস্থা ফল বাইরের দিতে আর সিনার ভিতর কোরআন নেই নামাতো। হ্যাঁ, ইংরেজ সরকারের সাহায্যে সেই যুগের মধ্যে যেদুকিন মাদ্রাসা আছিল, লাইব্রেরিত কোরআন শরীফ আছিল, মসজিদত কোরআন শরীফ আছিল, মুসলমানের ঘরত কোরআন শরীফ আছিল, কোরআন শরীফ বেগুন সংগ্রহ করি লক্ষ লক্ষ কোরআনের কপি ফারত মধ্যে লই যাই আগুন দিয়ে জ্বালা দিয়ে কোরআন বলে শেষ করে দিতে। নাউজুবিল্লাহ মিন জালিক। এখন কোরআন হাফজ হলমে লেখা আছে দিবে না শেষ, কোরআনের হাফেজ হলে কেন করি নতুন সূত্র কোরআনই বাবার লেখা শুরু। সুবহানাল্লাহ। এখন এবার ইংরেজ সরকারের হদ্দে যেটুকুন কোরআনের হাফেজ আলেম আছে উম বেগুনের ফাঁসি দিবিল। হিন্দুস্তানত এন কোন গাছ নো আছিল যেই গাছের মধ্যে একজন আলেমর লাশ নো আছিল, প্রতিটি গাছে গাছে উলামায়ে কেরামর লাশ। এমনকি ও ভাই হল শুধু সাত জনত বইবে অনেক হইতে পারিবেন দে মলই হলে কি করেন মলই হলে না না, এই হিন্দুস্তানের মধ্যে ব্রিটিশ সরকার ইংরেজ সরকারে এমন পদক্ষেপ গ্রহণ করে দে কিয়ামত পর্যন্ত এই কোরআন যেন আয়ত অনে পর্যন্ত আইত না পারে, সমস্ত কোরআনের কফি বেগুন আগুন দিয়ে জ্বালাই দিয়ে কোরআনওয়ালা ওলামায়ে কেরামরে ফাঁসির কাষ্ঠ ঝুলাই দিয়ে কোরআনের হাফেজ হলরে বেগুনরে গ্রেফতার করি করি একত্রিত করি, এমনকি তেলরে গরম করি বড় ডেকত মধ্যে তেল গরম করি কুড়া যেন ফাঁকি যেন তেলত মধ্যে বুনি ফিলাই হাজার হাজার কোরআনের হাফেজরে গরম তেলত মধ্যে সেকি ফিলাই দেয় ইংরেজ সরকার। এদিক গিন্নির নির্যাতন করি শুধু কোরআন এবং কোরআনওয়ালা আলেমরে এই পৃথিবীর তুন দুলিশাত করি বললে বন্ধ করে দি বলে। কিন্তু তৎকালীন সময়ে ওলামায়ে কেরাম হলে কি করি গিয়ে মাটি খনন করি মেডির নিচে হেফজাহানা প্রতিষ্ঠা করি, হেফজাহানা প্রতিষ্ঠা করি উদ্দি গাড়ি চলের নিচে কোরআনের তালিম চলের। সুবহানাল্লাহ।
এই কোরআনের হাফেজ অলর সিনার ভিতর, এই কোরআন শরীফের আমানত কোরআনের হাফেজ অলর সিনার ভিতর দি আজি আয়ুদ্ধ অনে পর্যন্ত আল্লাহর কোরআন বা সহি সালামতে যেভাবে আল্লাহ ফাটাইয়ে ঠিক সেইভাবে এই কোরআন ইবা এই পর্যন্ত আসছে। ইনোর পিছনে হাজার হাজার জান কোরবান হইয়ে, হাজার হাজার মানুষ নির্যাতিত হইয়ে, কিয়ামত পর্যন্ত এই কোরআন ইবারে যদি প্রতিষ্ঠিত করতে চাইলে হাজার হাজার কোরবানি দেয়া ভরিব, ত্যাগ দেয়া ভরিব, অনেক যুদ্ধ সংগ্রাম করা ভরিব। এই কোরআন ইবার শুরুর ইতিহাস হইতে এরকম। কিন্তু আল্লাহর ওয়াদা আছে, আল্লাহ হইতে অবশ্যই অবশ্যই এমন এক সময় আইব দে সারা পৃথিবীর মধ্যে একমাত্র ধর্ম ইসলাম, একমাত্র রাষ্ট্রীয় সংবিধান হইব কোরআন, একমাত্র নেতা হইব একজন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাহলে মুসলমান হলর আসল সম্পদ হইতে কোরআন, মুসলমান হলর আসল সম্পদ হইতে এই কোরআনওয়ালা ওলামায়ে কেরাম। কিয়ামত পর্যন্ত কিন্তু বেঈমান হলে ষড়যন্ত্র করার তাই কি করিব দে, এই মুসলমান হলরে কোরআন হারা করো, মুসলমান হলরে আলেম হলতুন দূরে সর। কোরআন হারা কেঙ্গরি করিব, ইতারা মুসলমানরে এন ভাবে ব্যস্ত বানাইব দে, এটা খন জায়গাত ফুরকানিয়া বেঈমান হলা আয় থালা ন মারে, আর আর গফলতর হারণে অলসতার হারণে বেগিম বন্ধ ফুরকানিয়া নেই। আলেম বিদ্বেষী কিভাবে বানাইব? আলেম বিদ্বেষী বানাইব দিও মুসলমানের তাই মুসলমানের ধর্মীয় অভিভাবক আলেমলর দোষ অনলাইন অফলাইনে চর্চা করাইব। এবং এই বেঈমান নাস্তিক হলে এন কিছু নাটক সিনেমা তৈরি করিব দে, এডে সুর বানাইব দে হারে জিবের মুখত দাঁড়িয়ে আছে, ডাহাত বানাইব দে হারে জিবের গাত মধ্যে পাঞ্জাবি আছে, সন্ত্রাসী বানাইব দে হারে জিবের মাথার মধ্যে ফৌরি আছে। ইনিতের এভাবে বানার হাল্লাই আল্লাহ দনল্লাই নয়, আর সন্তানের দনর সন্তানল্লাই, আর নাতিল্লাই দনর নাতিল্লাই। কেনে ইতারা বিভিন্ন নাটক সিনেমার মধ্যে সুর বানার দে হারে জিবের মুখত দাঁড়িয়ে আছে, ডাহাত বানার দে হারে জিবের গা পাঞ্জাবি আছে, শীর্ষ রাষ্ট্রদ্রোহী সন্ত্রাসী বানার দে হারে জিবের মাথাত ফৌরি আছে। কিয়া এই ছোট ছোট ফল যেতে মোবাইলের মাধ্যমে জিনিস চাইব, ইতার দিলত বই যাবে ওই যে দাড়ি আছে দিবে ডাহাত, পাঞ্জাবি গা দিয়ে দিবে সুর, মাথাত ফরি বেঁধে দিবে সন্ত্রাসী। নাউজুবিল্লাহি মিন জালিক। ইয়ানি তার দিলত বুয়া করাই দিতে কিল্লাই ওদূর ভবিষ্যতে অনে যেভাবে আলেম ভক্ত, অনর বাপ যেভাবে আলেম ভক্ত আছিল, অনর ভবিষ্যৎ প্রজন্ম এই সন্তান জোন রাহি যাবেন উন যেন এই আলেম বিদ্বেষী হইরে দুনিয়ার তুন যায়। ইয়ানোর গভীর চক্রান্ত বেঈমান কাফের হলে নীল নকশাই বা তৈরি করিয়ে যার।
এটা লারার দেশের মধ্যে চাই অন্য গো ফুয়া কালা হার বাফে ফুয়াই বেলইরে খেলাধুলা হার আতে কিন হুজুর আইলে বাফে আগতে হয় দেখি এই আব্বু হুজুর আইতে মারিব তো মারিব তো এখন ফুয়াই বেড়ে গলায় দিয়ে ইন কি বুঝাইতে চাই দে বাফে এসিককে ফুয়াই বেড়ে ছোটবেলা হইতে দে দে উজুর হয় দিবে মারে দে ইয়েন যেতে ডডুক কি হইতে পাঁচ বছর ইয়ার হদ আব্বু যাই রে কা করে গিয়া কর কোরআন শরীফ ফরক হারে দে উজুর হমার মারে দে না না যাই কোরআন তো বঞ্চিত হইব। আর বন্ধু গইছে দেওয়া হিরোইন হাই ইতার কুলত তুলে দিয়ে সিগারেট খাই গালত দিয়ে বাসুডের ফুয়াইবে নাক তাক গিয়া করে ফেলে ইতি ফুয়াইবে আদর করতে সাথ ইতার একটা ফাঁসাই দিয়ে ও মৌলভী সাহেব দেখি আর হাত দেখি মারিবে তো মারিবে তো হ্যাঁ ডরিয়ান ঢুকাই দিয়ে ছোট ফুয়াইবারে ঢুকাই দিয়ে এবার দিনিয়াত ইসলামী শিক্ষা বুনিয়াদি প্রাথমিক শিক্ষা ইন শিখি বেললাই ফুয়াইবার আর মাদ্রাসাত পাঠাই নেওয়ার আরো যেতে বাপর ফর বই রে ইতে ওই নাটক সিনেমা ইন চাই এখন যারা মানুষ রাত খরা লাগাই এরে পুলিশে লই যার গই এবার মুখত দাড়ি এবার মাথার টুপি মাথার মধ্যে ফৌরি এবার গার মধ্যে জুব্ব টানি টানি লই যার গই তো ছোটো ফুয়াই বা বাপর তো ফোজা লাভবো এবারে টানি টানি লই যার গই কে হয়তো এবার সুর এবার ডাহাই এইটার দিল তুই ঢুকি এবার ইতে বাপর তো ফোয়ারা যান তারা বাজারে তাইয়েরও আতিককে মসজিদের ইমাম স্যার লগ পাই ইমাম স্যার লগ পাইয়ার বাপে ইমাম স্যার সালাম দিয়ে সালাম আলাইকুম হুজুর কেন আছেন তার ফুজাল তো ফুয়াই বাপর তো ফুজাল আব্বু আপনি ওর সাথে কেন কথা বলছেন? আমা এটা আমাদের মসজিদের ইমাম সাহেব না, সম্মানী ব্যক্তি, একটা সালাম দাও সালাম দাও। হদে না দেব না কেন, ও না সুর। এই ফুতি কি হলি কেন তুই আর ইমাম সাহেব না না ও টেলিভিশনে চাই দিবে দিবে দিলে না নে দেখিও নি বেঈমান এই নাস্তিক কাফের হলে বিভিন্ন নাটক সিনেমার মাধ্যমে মুসলমানের আগামী ভবিষ্যৎ প্রজন্ম যেন পরিপূর্ণ আলেম বিদ্বেষী হয়ে যায়, রসুলের সুন্নতের এই পোশাক ইবার প্রতি পরিপূর্ণ ঘৃণা সৃষ্টি হয়ে যায়, ইয়ানোর প্ল্যান অনেক আগ হইতে করে রেখে। যার কারণে যে এখন মুসলমানের দোষ বেঈমান হলে প্রচার করে দেন না, মুসলমানের কি মুসলমানে করে দেন, শুধু এক কাগরি দলের অমিল হইলে হইব, মতাদর্শের অমিল হইলে হইব। হড়ি আর উলঙ্গ মাইব এবার ডাহা দি বোয়া করা দিয়ে জাহাঙ্গীর হুজুরের কিয়া ইবার জিং করে ইবার খোদার ইবার জবাব দিব, কিন্তু মিথ্যা বানোয়াট একজন বেশি উলঙ্গ মাইব ডাহ দি গো আলেম গো দাঁড়িয়ে গো টুপিওয়ালার ছবি খেললা দিলে তুমি তোমার মতল্লা মিল মিলতা আইতারে ও মিলতা আইতারে।
তাই বলে তুই এলে বানোয়াটা কেন গুজব মিথ্যা। একজনের গুণ স্বীকার করতে কষ্ট হয়ে যায় গই, দুষ্প্রচার করতে আনন্দ লাগে। এই ইয়ানতুন যতদিন বাইরে আইন পারিবেন, আগামী ভবিষ্যৎ প্রজন্ম উলামায়ে কেরামর আজমত শ্রদ্ধা। মানুষ যে আলেমতুন বিমুখ হয়ে যাবই, ধর্ম যে ফেসবুকের পোস্টতুন শিখিব, এই মানুষ উনরে গাছ পূজাত বাস পূজাত লাগাই দিব, ফানি পূজাত লাগাই দিব। তাহলে যেহন একখান বিষয়ে যাচাইবিহীন মন্তব্য নকরিব, খবরদার। কিয়া হাদিস শরীফে আছে আল্লাহর পয়গাম্বর বয়ান ফরমান, এই যুবক যারা অনলাইনে বেশি সময় দাও, হাদিস ইবাব খেয়াল রাখিও, জিন্দেগি ভর খেয়াল রাখবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমান, মান আইয়ারা আখাহু বিযামবিন, হনকিয়াই হনকিয়ার গুনাহ সম্পর্কে একখান তিরস্কার করি, হনকি একখান অপরাধ করি, অপরাধী আনিতে জানিয়ে কি ন করে, লুকাই ন রাখে, গোপন ন রাখে, ইতিয়ান প্রচার করি। এখন এন হইতে দে যে গুনাহ করি ইতে আল্লাহর হাসে মাপ চাই, এরা আল্লাহ তুন মাপ লই ফেলাই হাঁদি রাঁধি নগরিব মাপ নমাজের অজ্ঞ বন্দা গুনাহ করি দেরি তুই যদি আল্লাহর হাসে হাঁদিয়ে হয়, ও আল্লাহ আজ জিন্দগি নগরি শতানের দুকাত তরি করি আরে মাফ করি দিও, আল্লাহ মাফ করিব না করিব? তো আল্লাহ এবারে মাফ খা করি আর একজন হরতাল দায়িত্ব পারিব না নমাজেরও আর প্রতিবাদ করতে পারিব না, না পারিব। তো আল্লাহ হয়তো এবারে মাফ করে দিই না কেন করি আয় পুরা বললে আয় নিমুখ খারাপ। ওই ইতে এন একখান দোষ, যেই দোষত্ব নিতে আল্লাহর হাসে তওবা করে মাপ লই ফেলে গিয়ে আজি এতুন পাঁচ বছর আগে, আজ দশ বছর পর আইরও ফেসবুকের মাধ্যমে আন শেয়ার করি। রসুল ফরমাত দে হনকিয়া হনকিয়ার এলে একখান দোষর ফিসে যদি ফরে, মৃত্যুর আগে আগে যে যে প্রচার করি গিয়ে, যারা যারা পোস্ট করি গিয়ে, যারা যারা শেয়ার করি গিয়ে, বেগুনরে এই দোষী এনে দোষারোপ বানায় জাতির সামনে লাঞ্ছিত করি সারিব। আল্লাহর নবীর ওয়াদা হামা হাইয়ানোর মধ্যে বাজা দিবে। তুই আজি একজনের দালাল ডাহর, এই ইতে বাঁচিতে আইতে তোমারে আরেকজনের দালাল বানায় জাতির সামনে উপস্থাপন করি। তাহলে খনকিয়ার বিয়ে পারে, বিশেষ করে অনলাইনে মন্তব্য করতে খুব সতর্কতা অবলম্বন করি। ইন সুরিন্যান জিনিস তুই বালা হামত ব্যবহার করো, ভালো হইব, খারাপ হামত ব্যবহার করিবে ইয়াত মারাত্মক গুণার নেই। যতদিন এই মুসলমান জাতি কোরআন এবং কোরআনওয়ালা ওলামায়ে কেরাম এই দুইজন জিনিসের আপন মনে করিব, এতদিন তামাম পৃথিবীত মাথা উঁচু করি দাঁড়াইতে পারিব দে ই বইতে মুসলমান জাতি। কিন্তু ইয়ান নই বললাই বেঈমান কাফের নাস্তিক হলে গর্গে কি মুসলমানরে কোরআনতুন দূরে সরাই বললাই এক নম্বরত আনি দিয়ে দে মোবাইল, ইবের মাধ্যমে এন ব্যস্ত গিয়ে দে হন জায়গা বাকি নেই, হন জায়গা সকল জায়গার মধ্যে হাত্তাল হাম্মাম ফেহানা পর্যন্ত এড়ে ভিতরত হন জায়গা বাকি নেই। এমন ব্যস্ত গিয়ে হইতে বাত্তু নদ্দ না হাত দেন টাইম মজিন। ছোটো ছোটো হয়ে দেড় বছরকে দুই বছরকে হো মোবাইল নদিলে বাদ না হাত দেন। কি তো ইয়ে দে ফুয়াই বা গর্ভ অবস্থার মধ্যে মা হ বাপ হ ব্যাগ গুণ চব্বিশ ঘন্টা মোবাইল লই ফরা ফুয়াই বা মোবাইল আসক্ত মার ফেডের ভিতরে গিয়ে এত দুই বছর গিয়ে ফুয়া মোবাইল নদিলে বাতার দো না হার দেখিও নি এন ব্যস্ত বানা মিলে গিয়ে দে, যেই ব্যস্ততার কারণে যাই মুসলমানের তো কোরআনের হতা ফরা গিয়ে। আর কিছু বামপন্থী মিডিয়া বামপন্থী পত্রিকা ইতারা বারবার শুধুমাত্র দুষ্ট হইবে তো ওলামায়ে কেরামর হন একখান দিয়ে একা করে ফাইলে হইবে অথবা ফাও হইতো না বানুয়াট পর্যন্ত এলে খবর ইতারা হেডলাইন দিব। কিয়া ইতারা যদি এই জাতির শ্রেষ্ঠ সম্পদ ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরামর যদি দাগি বানাইতারে, এই মুসলমান যুবকলরে যেই ওলামায়ে কেরামর তত্ত্বাবধানে এই যুবকলে আল্লাহর জমিনত আল্লাহর দিন বাস্তবায়ন করি বললাই জিহাদের কথা হইলে যুবকলতুন অগ্রগামী ভূমিকা রাখা করিব, যারা হইব ইতারা যেতে নাকি যুবকলের সামনে কালারিং বানাইতে পারিব, তখন ইতারা বেগুন বিতু হইরে বইতে আইব, দজ্জালের খোরাক তৈরি হইব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানদারের সংখ্যা একেবারে কমে যাবে। ইয়ানল্লাই এই বেঈমান কাফের হলে বারবার উলামায়ে কেরামর দোষীন কি করিব, ইন বেগিন ইতারা ডাইরেক্ট ন করিব, কিছু মানুষের মস্তিষ্ক মেজাজ দুলাই করিব, ইন মুসলমান হলে করিব। আল্লাহ আরা বেগুনরে এই দুইজন জিনিস কোরআন এবং কোরআনওয়ালা উলামায়ে কেরাম।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কিছু দিবনি তারা অ বেগুন দোয়া করো। এটা পার্শ্ববর্তী কবরস্থানত যেদুগুণ মুরব্বিয়ল মুর্দল শুইতে কি আল্লাহ যেন বেগুনের কবরে রোজাতুম মির রিয়াজিল জান্নাহ বানাই দিয়ে, এবং বিশেষ করে মাইসফারাবাসীর যেটুকুন মুরব্বিয়ল গইতে চাই মুসলমানে নিজের জীবন বাজি রাখিয়ে ইয়ান কোনোদিন হইতে নদিব, ইয়ানোর হয়তো ইমানের পরিচয়। এটার লাই একবারে সমস্ত দল মত ব্যাগগুণের পক্ষতুন ইতারা বুঝো ইন মূলত ইতারা নতুন ষড়যন্ত্র।